14 বছর পরে আমি বরবাদ ছবি দেখতে গিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে মেলান্দহের অন্তরা হল আসলে তেমন একটা আপডেট হয়নি, ওই 14 বছর আগে যেমন ছিল ঠিক তেমনই আছে। সাউন্ড কোয়ালিটি এবং যে পর্দা সিস্টেমগুলো ঠিক সেম আগের মতোই আছে। ব্যবসা সফলতা অর্জন করতে গেলে কিংবা যে হারে টাকা নেওয়া হচ্ছে টিকিট মূল্য, মনে হয় এর থেকে ভালো সার্ভিস দেওয়া যেতে পারতো, কিন্তু তারা দেয়নি আর কি। তো সিনেমা সম্পর্কে কথা বলি। এই সিনেমাটা যখন শুরু হলো আমার কাছে দেখে কেমন জানি মনে হচ্ছে, এবং কি সিনেমা দেখে সম্পূর্ণ বোঝা গেল যে এখানে এই সিনেমাটা আসলে বাচ্চাদের নিয়ে অথবা যাদের হার্টবিট দুর্বল আছে তাদের নিয়ে একটু মানে না দেখার মতো, কারণ এখানে অনেকগুলো ভায়োলেন্স আছে যেগুলো ছবি আসলে ছবিতে এর আগে হয়তো আপনি দেখতে পারবেন না, কিন্তু এই ছবিতে আর কি আছে। কিন্তু পরিচালক আগেই বলে দিয়েছে যে এখানে বেশ কিছু ভায়োলেন্স আছে, এবং কি সেন্সর বোর্ড বর্তমানে হয়তো বা চলচ্চিত্র সার্টিফিকেট বোর্ড নাম করা হয়েছে, এই বোর্ড থেকে কিন্তু বেশ কিছু মানে 13 মিনিটের মতো ছবি আর কি কাটশিট করা হয়েছে, বিভিন্ন ব্লার করা হয়েছে। তো সবচেয়ে বড় কথা হলো এই ছবিটা হচ্ছে কল্পনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। সাকিবের যে বিভিন্ন লোক আছে, একদম লুঙ্গি পরে, সাদা লুঙ্গি পরে যে সাকিব যাচ্ছে, এই লোকটা প্রথমে আপনি দেখবেন যে আপনাকে একদম অবাক করে দিবে, তাই না? একটা পিস্তল হাতে নিয়ে যে যাচ্ছে এই লোকটা। তো এখানে সবচেয়ে বড় ভালো যে সাকিবের যে একটা ক্যারিয়ারের মানে কি যে উন্নতি হচ্ছে এই ছবি দেখে আপনি আসলে যতই আপনি সাকিবকে ঘৃণা করেন বা সাকিব পছন্দ অপছন্দ যাই যেটা করেন, আপনাকে বলতে হবে যে সাকিবের ছবিটা আসলে খুব আর কি মানে ভালো করছে, অভিনয় সব নিয়ে ভালো করছে এটা। কিন্তু এই ছবিতে কি করছে, এই ছবিতে নেশা যে উপদ্রব্য এগুলো বেশি মাত্রায় আর কি প্রচার বা নেশা ব্যবহার করা হয়েছে, প্রচার করা হয়েছে ছবিতে নেশার এইগুলা বেশি মানে একদমই খারাপ অবস্থার মতো, এটা একটু কম হলেও পারতো আর কি। তারপরে যদি বলি এখানে সহিংসতার মাত্রা একটু বেশি আর কি, আপনি দেখবেন যে মারামারি কাটাকাটি এগুলো আর কি বেশি। তো এটা অ্যাকশন ধর্মীর মতো, কারণ আসলেও ব্যতিক্রমী ছবি, নতুন পরিচালক যেহেতু, মানে বিভিন্ন নাটক লিখত এবং কিছু চলচ্চিত্র পুরস্কার চলচ্চিত্রের যে একটা প্রবেশ করা হয়েছে, আপনি খুব ভালো একটা গল্প লিখছে, এটা বলা হচ্ছে গল্প আপনি কোনোভাবেই খারাপ আর কি বলতে পারবেন না। তো ইধিকা পাল নিয়ে যদি বলি নায়িকা, এই নায়িকা হচ্ছে নায়িকাও ভালো, সেকেন্ড আমার জানার মতো এটা সেকেন্ড, কারণ সাকিবের সাথে এটা সেকেন্ড। এর আগে প্রিয়তমা ভালো হিট করছিল এবং কি শেষে এই হিট। আর গল্পটা কেমন জানি মিলে যাচ্ছিল যে প্রিয়তমা নায়িকা নাই, এবং কি এই যে বরবাদ নায়িকা শেষে বিদায় হয়ে যা, তো এমন। তো তারপরে আমার কাছে আরেকটা যেটা আমার কাছে মানে এটা খারাপ লাগার মতো, আমি অনেস্টলি বলছি, কারণ খারাপ লাগা হচ্ছে যে বাংলাদেশের চলচ্চিত্রে বাংলা নায়িকারা যারা তাদের কদর বেশি থাকে, আমি এটা সবসময় আর কি চাই। তো একটা আইটেম গান আছে যে চাঁদ মামা চাঁদ মামা, তাই না? ওই চাঁদ মামা প্রীতম হাসানের একটা গান ছিল। তো এই গানটা মূলত আইটেম গান নুসরাত করেছে, আমার কাছে এটা কেমন জানি লেগেছে যে আমি আগে 14 বছর আগে যে সিনেমা দেখতাম ওইখানে যারা আইটেম গার্ল ছিল তারাই মূলত আইটেম গানগুলো করতো, কিন্তু বাংলাদেশের যে টপ লেভেলের নায়িকা যারা, তারা এখন যে আইটেম শুরু করছে, এরা আমার আসলে মানে আমার কাছে খারাপ লাগছে, সোজা কথা। তো এখানে আরেকটা চলচ্চিত্রে যে ছিল যে মিশা সওদাগর, মানে আসলে ভিলেনের কথা বলি, এইখানে ভিলেন কে আসলে সঠিক আপনি বুঝতে পারবেন না, সবাই সবার মতো ভিলেন। তবে সবচেয়ে বড় যেটা ভিলেন অভিনয় করছিল যিশু, সেই ভারতের যিশু। আমার কাছে যিশুর পারফরমেন্স তেমন ভালো মনে হয়নি, আরো ভালো করতে পারতো আর কি। কারণ যিশুর যতটুকু ওনার দৃশ্য ছিল, এই দৃশ্যটা আরো ভালো করতে পারতো আর কি। তবে যেটা করেছে আমার মনে হয় এই আধুনিক প্রজন্মের জন্য যথেষ্ট আর কি করেছে। তারপরে আরেকটা চলচ্চিত্রে এই চলচ্চিত্রে আরেকটা চরিত্র ছিল, যে এই চরিত্রটা হয়তো বা হিট হবে আর কি, যে মানুষ সবাই আপনি চাকরি জীবন বলেন, বাস্তব জীবনে বলেন, সবাই কিন্তু এক ধরনের পেশ মানে কি সেক্রেটারি চা, এই জিল্লুর মতো সেক্রেটারি কিন্তু সবাই চাবে একটুখানি। আর এই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আর কি, আপনি যদি কোনো সেক্রেটারি চিন্তা করেন, ঠিক এই জিল্লুর মতো সেক্রেটারি আপনি নিজেও চান, এটা আমি আর কি বিশ্বাস করি আর কি। কারণ জিল্লুর চরিত্রটা আমার কাছে খুব ভালো লাগছে। এই জিল্লু মাল দে, এই জিল্লু বন্দুক দে, তাই না, এই জিল্লু গেট লক কর, ও মাই ডায়লগটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। আর এমনকি জিল্লু যে অভিনয় করছে একদমই ন্যাচারাল অভিনয়, মনে হচ্ছে যে একদম বাস্তব বাস্তব বাস্তব। জিল্লুর চরিত্রে অভিনয় করছিল শ্যাম ভট্টাচার্য, উনিও ভারতের, খুবই ভালো অভিনয় করছে। তো আমি যখন ছবি দেখার পরে আসছিলাম তখন কিন্তু মানুষ একটা ডায়লগ প্রচার হয়েছিল, এই জিল্লু গাড়ি ছাড়, এই জিল্লু তুই এটা কর এটা কর, ও মা, জিল্লু আসলে ভাইরাল মুখ হবে আর কি। তো চাঁদ মামার একটা গান নিয়ে একটা কথা বলি, যে চাঁদ মামার গানটা আসলে প্রীতম হাসানের ভালো লাগছে, কিন্তু যে আইটেম আমি তো বলছি যে আইটেম নুসরাতের এমন, কিন্তু এরা অবশ্যই ঠিক যে বাংলাদেশে বর্তমানে অনুষ্ঠান হলে দেখবেন যে চাঁদ মামার গানটা আর কি বাজবে, এমন বাজার মতো গান। তো এই হচ্ছেই। কিন্তু গল্পে যখন দেখবেন যে সাকিবের ওই যে মিশা সওদাগর ভিলেন, ও বাপের অভিনয় করছে, সাকিবের মানে বাবার অভিনয় করছে এই ভিলেনটা। এই মিশা সওদাগর কি করলো, যখন ওই সাকিবের অত্যাচারে সাকিব তো প্রেমে পড়ে গেল এই ইধিকা পালের, তাই না, ইধিকার নায়িকার প্রেমে পড়ে গেল। এবং বেশি মাত্রা যখন অত্যাচার সবকিছু একবারে কি প্রেম ভালোবাসার জন্য, এক কথায় গল্পে প্রেম ভালোবাসা যদি না থাকে তাহলে কোনোভাবে গল্প হিট হয় না, এটা সবাই জানেন। তো যখন সাকিব বেশি মাত্রা শুরু করে দিল, একবারে ভালোবাসার জন্য অনেক কিছু করে ফেলতেছে, অনেক কিছু করে ফেলতেছে, মানে পুরো বরবাদ করে দেবো জীবনটারে। ঠিক ওই সময় যখন মিশা সওদাগর সিদ্ধান্ত নেয় যে নিতু হচ্ছে নায়িকা, ওনার পরিবারকে ডাকার জন্য, কারণ বিয়ে আর কি অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। কিন্তু ঠিক ওই সময় এই গল্পের পুরো মোড় পরিবর্তন এলো। মিশা সওদাগর এমন এক অতীতে ভিলেন করছে যে মিতুর পরিবারকে রাজনৈতিকভাবে হেনস্থা করছিল, নিজের বাবাকে, নিতুর বাবাকে কোনো মামলা ফাঁসায় দিয়ে তাকে আর কি মৃত্যুদণ্ড, নিতুর যে বোন আছিল, নিতুর বোনকেও কিন্তু কি করা হয়েছিল এই গল্পে আর কি নারী নির্যাতনের মতো আর কি সামথিং এরকম করা হয়েছিল, এবং কি সে দুঃখে কষ্টে আত্মহত্যা করে। নিতু একাই মাত্র থাকে, এবং কি যখন যায় তখন তো একবার সিগারেট ধরে ও মা এমন এক স্টাইল নিল, প্রতিশোধ পরাণের মতো শুরু হলো। এই গল্পটাই মূলত একটা প্রতিশোধের মতো নিয়েছিল, যে যেন সাকিবকে একটা হাত করে কোনোভাবেই তার পারিবারিক যে একটা হিস্টোরি আছে এটা যেন প্রতিশোধ নেওয়া যায়, এই মর্ম শুরু হলো। এখানে মানে আর কি বোঝা যায় যে গল্পটা কোন দিকে চলে যাচ্ছে। তারপরে এভাবে সাকিবকে হাত নিয়ে ওর পিতার যাবতীয় যে হত্যাকাণ্ড যারা চক্রান্ত করেছিল সবাইকে একবারে হত্যা করা হয়। এই দৃশ্যটা যে ভাই সাকিব যেভাবে একবার মেশিন গান সেট করে, আমার মনে হয় কোনো চলচ্চিত্রে এইভাবে মেশিন গান সেট করার মতো আর কোনো অভিনয় হবে কিনা এটা আসলে বলার বাইরে। তো তারপরে এবার যখন সব শেষ করে হয় দেয়, তো বাবার ফলা অনেক হিস্টোরি এভাবে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। তারপরে কি ভালোবাসার জন্য সাকিব অনেক কিছু করলো, অনেক কিছু করলো, এটা আমরা সবাই জানি। তারপরে যখন দেখলো যে মেয়েটা সাকিবের চাচ্ছে না, কি এক সেকেন্ড ওকে এক সেকেন্ডের মধ্যে আর কি হয়েছে নায়িকার পছন্দ করে ফেলছে, এবং কি একে ভুলতেও ন্যানো সেকেন্ড আর কি ডায়লগটা বাই। তবে চাই যে আপনার বাস্তব জীবনে কি আপনার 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 জীবন সঙ্গী হোক বা আপনার প্রেমিকার সাথে এক সেকেন্ড আর ন্যানো সেকেন্ড বাজায় না। তো আজকে এটা হচ্ছে। তারপরে যখন মেয়ে মেয়ে বেশি মাত্রা একটা ই করলো, বার্গেনিং শুরু করে দিল যে না কোনো অবস্থাতে মানে ওরা ঢাল হিসেবে বাপের সাথেও বাজাইতে চায়, সবার সাথেও, কিন্তু পিতা এবং পুত্রের যে একটা সম্পর্ক কেমন থাকা উচিত, শেষে মানে মেয়ের জন্য যে একবারে বাপের সব শেষ করে দেবো, এটা শেষ করে নেয় আর কি, আমি এই ছবিতে আর কি দেখছি। তো এটা হওয়ার পরে কি হলো, সবশেষে যখন ওই যে একবারে সব পণ্ডিত যারা আছে, মানে পণ্ডিত বলতে মানে সব ভিলেনেরা, রাজনৈতিক ভিলেন। এই রাজনৈতিক ভিলেনে কি হয়েছে বাংলাদেশের বাস্তব দিকগুলো ঠিক আমার কাছে আমাকে মনে হয়েছে এমন যে বাংলাদেশের বড় বড় নেতা যারা আছে তারাও কিন্তু এই বরবাদ ছবির যে নেতা আছে তাদের মতোই, তারা কিন্তু বিভিন্ন পিন ফিন নাগায় আর কি, তাই না? এমন যখন এই পিন টিন নাগানোর মতো কি হয়ে গেল, এগুলো শুরু হয়ে গেল, সবারই দিল মাইরা, মারার পরে কি এলো ওই এক বড় শিল্পপতির ছেলে থাকে, মানে কি বিদেশ থাকে, তাই না? বিদেশ, কারণ দেশ থাকে অত্যাচার করে। এই গল্পে ওই যে যিশু মানে ভিলেন, ওই ভিলেন আসলো, আসার পরে তো সব কি করলো, মেয়ের দিয়ে পছন্দ বিয়ে করলো। মেয়েও কিন্তু কি করলো, ভিতর ভিতরে আর কি চাইলো যে সাকিব আসলে চায় না, কারণ ঘৃণা করে ভিতর থেকে। ওই বিয়ে আয়োজন সব কি সুন্দর একটা দৃশ্য। আর এই দৃশ্য মানে এই বিয়ের আয়োজন, মানে এই যে মারামারি যে সিনটা, ড্রোন ফটো যেটা ছিল, ড্রোনের মাধ্যমে মূলত অ্যাকশন ভিডিও হয়তো নেওয়া হয়েছে আর কি, আমার যতটুকু মনে হয়। পাহাড়ের মধ্যে এটা যে অমায়িক লাগছে আমার কাছে এই দৃশ্যটা। তো এভাবে করা হলো। তখন কি করলো সাকিব যখন ওরে বাপ রে হাসপাতাল তো বেরোয় জিল্লু আয় আয়, তাই না, যাওয়ার পরে কি করলো, ও আল্লাহ, যখন নাক ছুটলে হেলিকপ্টার দিয়ে ওই সুন্দর একটা দৃশ্য যাইতেছে, ওই প্রথমে ছবিতে যে দৃশ্যের কথা বলছিলাম কি, এই যে যাওয়ার পরে ও মা হাই এটা মারামারি কাটাকাটি কি। তবে বাংলাদেশে এই যুগে এসেও আমার মনে হয়েছে যে এই ফাইটিংটা আরো ভালো করতে পারতো আর কি, এডিটিং এই বিষয়টা আরো আর কি ভালো হতো। তারপর যেটা করছে আলহামদুলিল্লাহ বলার মতো। এবং শেষে কি হয়, যখন মেয়েটা মানে কি কি যে সাকিবের কাছে আবার কি বোঝাইতেছে, সাকিব আমি তোমার অনেক ভালোবাসি অনেক ভালোবাসি, তাই না, যে যখন সাকিবের বুকে যাইতেছে তখন সাকিব কিন্তু কি করলো, ক্যাট করে ফায়ার মেরে দিল। তার কারণটা হচ্ছে যে ওইখানে সাকিব আসলে চাইতো যে কোনো ভালোবাসাতে অভিনয় ছলা আসলে যায় না, কারণ আপনি ভালোবাসবেন নিঃস্বার্থ হবে, কিন্তু এই নিঃস্বার্থ ভালোবাসার মধ্য দিয়ে আপনি কোনো স্বার্থ হাসিল করবার চান, এই মানুষগুলা নিয়ে আসলে সংসার কোনোভাবে করা যায় না। সাকিব যখন ইধিকা পালকে একবারে অন ফায়ার করে দেয়, ঠিক তারপরে কি করে এর একটা বিচার প্রক্রিয়া চলে আসে আর কি, মানে নিতুকে যখন হত্যা করা হয় আর কি, এই বিচার প্রক্রিয়ায় সাকিবের নিজেই নিজে স্বীকার করে নেয়, কারণ সাকিবের বাবা যতই আর কি বাঁচাতে চায়, নিজে স্বীকার করেছে সে নিজের হাতে আর কি হত্যা করছে, তার ফাঁসি মৃত্যুদণ্ড হোক এটা নিজের ইচ্ছা। এবং কি এই সাকিবের সুখে একদম তার বাবা অর্থাৎ মিশা সওদাগর যে ছিল, যে আদিব মির্জা, তাই না? আদিব মির্জা কিন্তু কি করে, আদিব মির্জা নিজেই নিজের পিস্তল ধরে সে নিজেও হত্যা করে, একদমই সব গল্প শেষ হয়ে যায়। তো এখানে সবচেয়ে আরেকটা একজন চরিত্রের কথা আমি বলি নাই, তিনি হচ্ছে যে শহীদুজ্জামান সেলিম, একদম সুনামধন্য জ্যেষ্ঠ একজন আইনজীবীর ভূমিকায় পালন করছে, একদম মিষ্টি মিষ্টি ভাষায় যে সে আইনি লড়াইয়ের জন্য উকিল যা করে সেগুলো করছে আর কি। এবং কি শেষে এই মৃত্যুদণ্ড কার্যকর করার মতো ভূমিকা সে আর কি পালন করে, যে না আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে বিচার হওয়া উচিত সেগুলো হয়। আসলে এই গল্পটার মধ্যে এক ধরনের যে একটা হত্যা হবে এবং এই হত্যার যে একটা বিচার করা হবে, এগুলা শেষে যে হয় আর কি, এইগুলাই মূলত ফুটে দেওয়া হয়েছে। তবে আমার কাছে সব দিক দিয়ে আর কি ভালো লেগেছে। তবে এই সিনেমাতে একটা বার্তা, সবচেয়ে বড় বার্তা হচ্ছে যে মেয়েরা তোমরা যদি পরকীয়া করো আর কি, স্বামী সংসার থেকে কিংবা বয়ফ্রেন্ড থাকার পর কোনো যদি পরকীয়া করো, তাহলে এই বরবাদ থেকে কিন্তু বাংলাদেশের এই যুগ মানে যারা প্রেমিক বলতে পারে বা চাই আর কি, তাই না, তারা কিন্তু তোমাদের ফায়ার অন ফায়ার করে দিতে পারে, কারণ তারা শিখতেছে আর কি। তো আমার কাছে সত্যি ভালো লাগার মতো এখানে। তবে এই সিনেমাতে যেগুলো আর কি দৃশ্য ধারণ করা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটা বাইরে বেশ কিছু বাইরে তুরস্ক, এবং পরিচালকের ভাষ্যমতে একটা জায়গা থেকে বিভিন্ন জায়গায় আবার গিয়ে কিন্তু উনি শুট নিচ্ছে আর কি, এই অবস্থায়। তো সব মিলিয়ে আমার কাছে ভালো, অল ওভার ভালো, অল ওভার ভালো এই বর্তমানে। আর আমার কাছে মনে হয়েছে এই ছবিটা মূলত জেনজেটদের জন্য আর কি তৈরি করা হয়েছে, কারণ বিভিন্ন ভায়োলেশন বা যাই যেটা বলেন না কেন এগুলোর জন্য করা হয়েছে আর কি। তো বাংলাদেশের ইন্ডাস্ট্রি নিয়ে যদি কথা বলি, এটা এই ইন্ডাস্ট্রি যদি সবাই যথাযথভাবে কাজ করে, মানে সবাই যদি যথাযথ কাজ করে আর কি, এই ইন্ডাস্ট্রি ভালোভাবে রান করা আসলেও সম্ভব, আসলেও সম্ভব। বাংলাদেশে এই ছবির মাধ্যমে আর কি বোঝা যাচ্ছে যে তরুণ পরিচালক বা গুণী পরিচালক যদি বলি, আর অনেকে আছে বাংলাদেশকে হিট ইন্ডাস্ট্রি, এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে হিট করা আর কি সম্ভব। তবে আমি এই ছবিতে বাজেট হয়তো 15 থেকে 18 কোটি টাকা ছিল, আমি যতটুকু জানি আর কি। এটা আমরা আশা করতে পারি যে বাংলাদেশে আরো বড় বড় বিগ বাজেটের ছবি আসবে। কিন্তু সবচেয়ে বড় একটা সমস্যা পাইরেসি, কারণ এই ছবিগুলো যতই বিগ বাজেট করা হোক না কেন, আপনার আমাদের মন মানসিকতা যত পরিবর্তন না হবে পাইরেসি রোধ করা কোনোভাবেই সম্ভব না। কারণ এত কোটি কোটি টাকা খরচ করে ছবি করা হয় এবং এই ছবিগুলো যে হল থেকে পাইরেসি হয়ে যায়, তাদের পরিচালকরা আসলে ছবি করতে মন মানসিকতা তাদের থাকে না, নষ্ট হয়ে যায়। এই কারণে মূলত আসলে পাইরেসি রোধ করা দরকার আমাদের, আর পাইরেসিটা না করা হয় এই বিষয়ে সবাই সতর্ক থাকা দরকার। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে হলে গিয়ে ছবি দেখার মজা একটা আলাদা। আপনি মোবাইলে দেখবেন, নেটফ্লিক্সে দেখবেন, ইউটিউবে দেখবেন, ভাই তো দেখবেন, তাই না? কিন্তু হলে গিয়ে সবাই যে মজা করে সিনেমা দেখে, এটা মজা আলাদা। আমার মনে হয় এই ধরনের বিগ বাজেটের ছবি যদি আসে, গল্পের জন্য ভালো ভালো গল্প আসে, সবাই পরিবার নিয়ে আর কি সবাই সিনেমা হলে দেখতে যায় তো ভালো। তবে সিনেমা হলগুলো আসলে আপডেট নেই, কারণ ব্যবসা সফল এভাবে করতেও পারে না। সিনেমা হলগুলো আসলে আপডেট করার প্রয়োজন। আমার কাছে মনে হয়েছে Antora Cinema হলের চেয়ারের যে পরিবেশ, এগুলো একটু আপডেট করা দরকার, এবং সাউন্ড সিস্টেম সবগুলো আর কি আপডেট করা দরকার। দরকার হলে হয়তো বা আরও সিনেমা প্রিয় মানুষগুলা আর কি, আমি যেমন ঠিক 14 বছর পরে গেছি, আরও অনেক মানুষ হয়েছে ঘন ঘন আর কি যাবে। তো সব মিলিয়ে ছবির কথা বলি, আমার কাছে অবাক করার মতো হয়েছে। আরও মানে দেখার ইচ্ছে হয় যে আমি আরও একটু দেখলে হয়তো আরও কিন্তু ভিন্নধর্মী বিশ্লেষণ পাবো, এটা আমার কাছে আর কি মনে হয়েছে। তো টিম বরবাদকে অবশ্যই ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।